স্কুল শিক্ষা দপ্তর থেকে বিভিন্ন জেলার ডিআই অফিসের যোগ্যদের তালিকা পাঠিয়ে দিয়েছে। সেই অনুযায়ী ডিআই অফিস থেকেও বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদের চিঠি পাঠানো হয়ে গেছে। তালিকাতে যে সমস্ত শিক্ষক শিক্ষিকার নাম হয়ে রয়েছে তারাই শুধুমাত্র বিদ্যালয়ে যেতে পারবেন, তারাই ক্লাস করতে পারবেন, তারাই বেতনটা পাবেন। এবার দেখা যাচ্ছে গত দুদিন ধরে লাগাতার আন্দোলন করে চলেছেন যারা, তাদের মধ্যেই প্রথম সারিতে থাকা আন্দোলনকারীদের অনেকেরই নাম নেই সেই তালিকায়। এমন অনেক চাকরিহারা রয়েছেন যারা দাবি করেছেন যে তারা ফার্স্ট কাউন্সেলিংয়ের চান্স পেয়েছেন, কিন্তু এই তালিকায় তাদের নাম নেই। তা কেন নেই এই নাম? আবার অনেকেই বলছেন যে তালিকা ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে অনেক বালিকা বিদ্যালয়ে পুরুষ শিক্ষকের নাম রয়েছে, আবার অনেকে বলছেন নতুন নামও রয়েছে যা আগে ছিল না। তাহলে সত্যিই কি এই তালিকা গ্রহণযোগ্য? যারা প্রকৃত যোগ্য বলে নিজেদের এখনও দাবি করছেন তাদের ভবিষ্যৎ কী হবে? তাদের কি স্কুলে যাওয়া বন্ধ হয়ে যাবে? তারা কি আর বেতন পাবে না? তাহলে কি এটা কি যোগ্য শিক্ষক শিক্ষিকার বিচার হলো? প্রতিনিয়ত যে বিভাজন হচ্ছে, প্রতিনিয়ত যেভাবে অন্যায় করা হচ্ছে, এতে যোগ্যরা মানে প্রকৃত যোগ্যরা বলি হচ্ছে। তাহলে এর থেকে বেরোনোর কি কোনো উপায় নেই? কোনো সুরাহাই কি তাদের আর নেই? প্রকৃত যোগ্যদেরই কি অপরাধ ছিল এই শিক্ষকতা চাকরিটা করব বলে স্বপ্ন দেখাটা? আপনারা কি বলছেন, মতামত জানাবেন।